ওকে যদি না দেখি আমার মনটা খারাপ হয়ে যায়। আমি তো অবাক রে ভাই, আমি তো অবাক। আমি তো তোমার বয়স কত? কয় ভাই বারো তেরো বছর হবে। এগুলা বোঝে, মানে এটা একটা মডার্ন টেকনোলজি, কারণ ভিডিও দেখতেছে যে আল্লাহ এটা তো কাপল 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 ভিডিও সামনে আসে, তো ওরও তো মন চাবে যে আমি ওর কাপল ইয়া করি। যত্ন থাকতে হবে প্রেমের মধ্যে, আপনার থাকতে হবে সততা এবং থাকতে হবে যত্ন, যত্ন থাকতে হবে, যত্ন এবং সততা থাকতে হবে। ও দুইজনে রিলেশন করে, প্রেম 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 করে, মনে করে প্রেম, তারা দুইজন প্রেম করে। এই প্রেম করে, তার কি বয়স এখনো যে তারা প্রেম করে, প্রেম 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 বা ইংরেজিটা আমরা লিখে দেই যে কিরে বন্ধু প্রেম করিস কিনা। তো ঘটনাটি ক্লাস ক্লাস ফাইভের একটি ঘটনা, আমি শেয়ার করবো, কারণ এটা না করে আমি পারলাম না। ছেলেও বলা চলে যে নাবালক, ক্লাস ফাইভের তো নাবালক। আমি ওই সময় কিছু বুঝতাম না, আমি ওই যে ক্লাস করতাম চলে আসতাম। তো ঘটনা এইরা প্রেম করে, তা ওই ছেলে নিয়ে আমি বসলাম যে কি হয়েছে এমন বলো। বলে বলে যে ভাই ও ছাড়া আমি বাঁচবো না, ও আমি অনেক ভালোবাসি, ওকে যদি না দেখি আমার মনটা খারাপ হয়ে যায়। আমি তো অবাক রে ভাই, আমার বয়স তোমার থেকে আমার বয়স বেশি, তাহলে আমি আমি কি খারাপ আছি? আমি তো খারাপ না। এটা হলো নিজেকে হেফাজত করার একটা জিনিস, আহ নফস নফসকে হেফাজত করতে হবে। তা ওর কথা শুনে আমি আহাম্মক, কয় ভাই আমি ওকে যদি না পাই তাহলে ভাই আমার ভাল লাগে না, ভাই ওকে আমার দরকার ভাই, এইভাবে কয় ভাই ওর ওর মুখ দেখলে আমার দিনটা ভালো যায়। এমন কথা আমার হইলো যে আমি তো অবাক, আমি তো তোমার বয়স কত? কয় ভাই বারো তেরো বছর হবে। আমি তো অবাক যে এই বয়সে, মানে এটা প্রযুক্তির একটু ছোঁয়া পাইছে তো এই জন্য এই ঘটনা। তো প্রেম প্রেম মানে এই জন্য বললাম যে, তারপরে অনেক বুঝাইছি যে ভাই এই বয়সটা ভুল করার বয়স, এটা যাইও না ভাই, রিলেশন না করে নিজেকে সময় দাও, অবশ্যই ভালো কিছু করবা। তো প্রেম প্রেম এই জন্য এটা ডিসকাস করতে চাচ্ছি আমি। প্রেম প্রেম মানে ভালোবাসা। আহ প্রেমের যে সংজ্ঞা, যেটাকে প্রেম মানে হলো শুধু আহ কি করতে হবে যে আপনার এখানে সত্যতা থাকতে হবে, সততা সততা থাকতে হবে এবং আপনার আহ যত্ন থাকতে হবে। প্রেমের মধ্যে আপনার থাকতে হবে সততা এবং থাকতে হবে যত্ন, যত্ন থাকতে হবে, যত্ন এবং সততা থাকতে হবে। কারণ যাকে আপনি ভালোবাসবেন তাকে অবশ্যই যত্ন যত্ন করতে হবে এবং সততা, তাকে মিথ্যা কথা বলা যাবে না। আহ যে আমার যে ইয়া আসে এটাই যে প্রেম যত্ন থাকতে হবে এবং সততা থাকতে হবে এবং লয়াল, লয়াল লয়াল জিনিসটা আবার এটা বিশ্লেষণ করলে অন্যদিকে চলে যাবে, এটা ইয়ে করবো না যে এখন বলে লয়াল, লয়াল না হলে ভাই বিয়ে করবো না। কেন ভাই লয়াল তো তুমি ছিলাই না, তুমি এটা প্রেম করছো ওটা প্রেম করছো, লয়াল না। লয়াল ও মনে করে আগে দশটা প্রেম করুক ঠিক আছে, পরে যদি ঠিক হয় সে, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো তুমি মানে ওর এই ঘটনা এটা ডিসকাস করতেছি এই জন্য যে ওদের বয়স হলো বারো থেকে তেরো বছর। তো ওরা এই বয়সে যদি এগুলা বোঝে, মানে এটা একটা মডার্ন টেকনোলজি, কারণ ভিডিও দেখতেছে যে আল্লাহ এটা তো কাপল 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 ভিডিও সামনে আসে, তো ওরও তো মন চাবে যে আমি ওর কাপল ইয়া করি। এগুলা বোঝে, মানে এটা একটা মডার্ন টেকনোলজি, কারণ ভিডিও দেখতেছে যে আল্লাহ এটা তো কাপল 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 ভিডিও সামনে আসে, তো ওরও তো মন চাবে যে আমি ওর কাপল ইয়া করি। আহ তো এইরকম যত্ন থাকতে হবে, মাস্ট বি সততা থাকতে হবে, তাকে সত্য কথা বলতে হবে, তাহলেই ওরা টিকবে। টেকে না অনেক ক্ষেত্রে, কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, তাহলে এটা প্রকাশ পাবে। আহ তো ওর কথা শুনে আমি আহাম্মক রে ভাই, তো তেরো বারো থেকে তেরো বছর মেয়েও মনে করো যে পাগল, ছেলেও পাগল, এত ভালোবাসা এদের, ভালোবাসা কোথায় রাখে? তো এটাই, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা সম্পূর্ণ একটা বলা চলে হারাম একটি জায়গা, তো এখান থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে স্কিল করতে হবে। মনে করো যে।